হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সব? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ফাইনালি রেডি হয়ে গেছি পুজো বাড়ি যাওয়ার জন্য। তো আমি এখন যেতে যেতে তোমাদেরকে দেখাবো যে আমার রানীমাকে কেমন সাজানো হয়েছে। আর দেখো ফাইনালি বেরিয়েই পড়েছি, যাচ্ছি আমি এখন, চলে এসেছি। এই যে আমি পৌঁছে গেছি আমি আমার রানীমার কাছে। তো দেখতেই পাচ্ছ গাইজ কত সুন্দর লাগছে আমার রানীমাকে। আমি তো দেখলে চোখই ফেরাতে পারি না আমার রানীমার থেকে। তো তোমরা বলো, তোমরা কি আমার মতো রানীমার প্রতি এরকম ভালোবাসা আছে তোমাদের? তো দেখা হয়ে গেছে। তো বন্ধুরা, আমার তো আমার রানীমাকে দর্শন করা হয়েই গেল, আর এখন আমি যাচ্ছি বাড়ি। তো বাড়ি যাওয়ার পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো গাইস আমি বাড়িতে চলে এসেছি। অবশ্যই কমেন্টে জানাও আমার রানীমাকে তোমাদের কেমন লাগলো আর আমার এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।